আমার ম্যানেজার তার বন্ধুকে চাকরি দিলেন গোপনে, কিন্তু সে জানত না আমি তার অতীত সম্পর্কে কি জানি। আমাদের টিমের মিটিং চলছিল, এমন সময় আনিকার কণ্ঠস্বর ভেসে এল, আর সঙ্গে সঙ্গেই আমার শরীরের প্রতিটি স্নায়ু যেন বিদ্যুতায়িত হয়ে উঠল। সেই মেকি কোমলতা মেশানো স্বর, প্রতিটি শব্দের মধ্যে হিসেব করে মাপা বিরতি, আর যখন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া মানুষদের সাহায্য করার কথা বলছিল, তখন সামান্য মাথা হেলানো, এই সব কিছুই আমার চেনা। ৫ বছর আগে এই একই কণ্ঠস্বর আমার বাবাকে তার সমস্ত সঞ্চিত অর্থ তুলে দিতে রাজি করিয়েছিল। আমার ম্যানেজার কেশা তখন হাসি মুখে তার কলেজের রুমমেটকে আমাদের মার্কেটিং টিমের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছিল। সবাই, ইনি হলেন আনিকা দেসাই। আমাদের নতুন ওয়েলনেস কনসালটেন্ট হিসেবে তিনি যোগ দিচ্ছেন। আমি ওকে ১৫ বছর ধরে চিনি, আর বিশ্বাস করো, এই কোম্পানির জন্য ও একদম সঠিক মানুষ। আমি চেয়ারে জমে বসেছিলাম আর সেই মহিলাকে দেখছিলাম যে আমার পরিবারকে ধ্বংস করে দিয়েছে, অথচ এখন দলের প্রত্যেক সদস্যের দিকে উষ্ণ হাসি ছড়াচ্ছে। এখন সে দামি গয়না পরেছে, তার চুল এমনভাবে পরিপাটি করে বাঁধা, যা দেখে মনে হয় যেন সাফল্যের প্রতিচ্ছবি। কিন্তু সেই কণ্ঠস্বর, সেই হিসেবই সহানুভূতিপূর্ণ কণ্ঠস্বর, অবিকল সেই একই রকম আছে, যা তিনটি ভিন্ন শহরের শোক সহায়তা গোষ্ঠীতে বিষ ছড়িয়েছিল। আমার নাম লেনা, আর আমি এই গল্প শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ আছে। দয়া করে কয়েক সেকেন্ড সময় নিয়ে কমেন্টে জানান আপনারা কোথা থেকে শুনছেন, কারণ আমি জানতে চাই এই গল্প কতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে। আর যদি এই ঘটনা আপনাদের মনে কোনোরকম দাগ কাটে, তাহলে লাইক বাটনটি ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। আমি আপনাদের যা বলতে চলেছি তা সবকিছু পরিবর্তন করে দিয়েছে, আর আমি চাই এই কথাগুলো সবাই শুনুক। আমি শহরের কেন্দ্রস্থলে একটি মাঝারি আকারের কনসাল্টিং ফার্মে কাজ করি। খুব জাঁকজমকপূর্ণ কিছু নয়, তবে ভালো কিছু মানুষ মিলে একটা অর্থপূর্ণ কিছু তৈরি করার চেষ্টা করছে। অন্তত আমি তাই ভাবতাম, যতক্ষণ না কেশা তার প্রিয় বন্ধুকে টিমের কারো সঙ্গে পরামর্শ না করে আমাদের জগতে নিয়ে আসে। আসলে আমার বাবা শুধু একজন সাধারণ ভুক্তভোগী ছিলেন না। মায়ের আকস্মিক হৃদরোগে মৃত্যুর ৩ বছর পর তিনি প্রায় অচল হয়ে গিয়েছিলেন। তিনি শোক কাটিয়ে উঠতে পারছিলেন না, স্বাভাবিক জীবন যাপন করা তার জন্য কঠিন হয়ে পড়েছিল। এমন একটা পরিস্থিতিতে আনিকা সুযোগ বুঝে আমার বাবার দুর্বলতার সুযোগ নেয়া। সহজ ব্যক্তিটির মনে অন্ধকারের মতো একটি অনুভূতি প্রবল হয়ে পড়েছিল। যে ব্যক্তি পূর্বে ছোট লিগে কোচিং করতেন, তার মনে এত অন্ধকার আসে যে তিনি দিনের বস্ত্র পরতে পারেননি। তার মনে একটি প্রশ্ন উঠেছিল, এই অন্ধকার থেকে কিভাবে বেরিয়ে যাবে? তার মনে একটি আশা জাগে, সমর্থন গ্রুপের সাথে যোগ দিয়ে এই অন্ধকার থেকে বেরিয়ে আসার চেষ্টা করার জন্য। একটি সময়ে আনিকা একটি সিরকিট চলাচল করছিলেন, প্রতি কয়েক মাসে একটি শহর থেকে অন্য শহরে যাচ্ছিলেন।
তিনি সম্মানের সাথে গ্রিফ কাউন্সিলিং সেশনে উপস্থিত হতেন, সবসময় সুন্দর বস্ত্র পরে এবং তার নিজের দুঃখজনক ব্যক্তিগত কথা বলতেন, যেমন তার স্বামীর কথা। তিনি নিজেকে এমন একজন ব্যক্তির রূপে প্রতিষ্ঠা করতেন যিনি অন্ধকারের মাঝে থেকে আলোর দিকে এসেছেন। তার কথা শুনে লোকেরা তাকে বিশ্বাস করতেন। তিনি কখনও এটিকে একটি ছলনা বলেননি, নাই কোনো উচ্চ দাবি বা বিক্রি পদ্ধতি ব্যবহার করেননি। বরং সেখানে থাকার সময় তিনি সময় ব্যয় করতেন, লোকদের সাথে সম্পর্ক স্থাপন করতেন, তাদের আর্থিক অবস্থা, পরিবারের সমস্যা এবং তাদের প্রিয়জনের স্মৃতি সম্মান করার সব ভয় জানতেন। তারপর তিনি একটি সুন্দর স্মৃতি ফাউন্ডেশনের কথা বলতেন। তিনি একটি ফাউন্ডেশন খুঁজে পেয়েছিলেন যা স্থায়ী স্মৃতি সম্মান তৈরি করে এবং দান বাড়িয়ে আরও অনেক পরিবারের সাহায্য করে। আমার বাবা তার পুরো রিটায়ারমেন্ট সেভিংস, যা ছিল ৬৩,০০০, তার মাতির স্মৃতির জন্য একটি মেমোরিয়াল ফাউন্ডেশনে নিবেশ করেন। আনিকা তাকে বিশ্বাস দিয়েছিলেন যে এই ফাউন্ডেশন তার মাতির নামে একটি স্কলারশিপ তৈরি করবে এবং ২ বছরের মধ্যে তার নিবেশ দুগুণ করে দিবে, যাতে তিনি আরও অনেক ছাত্রছাত্রীর সাহায্য করতে পারেন। কিন্তু ফাউন্ডেশনটি কোনো রকম নাই। যখন আমার বাবা সম্পর্কে এই ছলনা বুঝতে পারলেন, তখন লজ্জা তার দুঃখের উপর আরও একটি ভার দিয়ে দিল। তিনি পুলিশের কাছে এটি রিপোর্ট করেননি, কারও কাছে বলেননি এটি ছাড়া আমার ছাড়া। তার মনে লজ্জা, তার মাতির স্মৃতি সম্মান করার প্রতিশ্রুতি পূরণ করার ব্যাপারে তার ব্যর্থতা তাকে একটি গভীর ডিপ্রেশনে পেরে দিল, যার ফলে তাকে হাসপাতালে ভর্তি করতে হল। তিনি ৮ মাসের মধ্যে মৃত্যু হয়ে যান। ডাক্তার বলেন তার হৃদপেট বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি জানি আনুকা তাকে হাতে অস্ত্র দিয়ে মারার মতোই করেছেন। এবং এখন তিনি আমার ১-২ ফুট দূরে বসে কেশার কলেজের কথা শুনে হাসছেন, আমাদের টিমের সম্পর্ক সম্পর্কে স্বাভাবিক প্রশ্ন করছেন এবং লোকদের কি সমর্থন প্রয়োজন হতে পারে তা জানতে চেয়েছেন। আনিকার সাথে সকালের মিটিং শেষ হল, যেখানে তাকে আগামী সোমবার থেকে কাজ শুরু করার জন্য নির্দেশ দেওয়া হল। তিনি আমাদের সবাই সাথে কাজ করবেন ও আমাদের স্বাস্থ্য সম্পর্কে মূল্যায়ন করবেন এবং টার্গেটেড সাপোর্ট প্রোগ্রাম লাগানোর কাজ করবেন। কেশা তার সম্পূর্ণ ভরসার সাথে আনিকাকে নিযোগ করার জন্য খুবই খুশি ছিলেন। তিনি আমাদের ফ্যাশন টিমের কাজের ও জীবনের সমন্বয় সাধনে সাহায্য করার জন্য তার উপর ভরসা করতে পারবেন বলে বিশ্বাস প্রকাশ করলেন। আমি সবাই মিটিং থেকে বেরিয়ে যাওয়ার পর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম এবং তারপর বাথরুমে দৌড়ালাম। আমি সিংকে ধরে ১০ মিনিট ধরে আমার মনের ভীতি ও স্বাক্ষর নিয়ন্ত্রণ করতে চেষ্টা করলাম। আমি তাকে অভিযোগ করতে পারি না, কেননা কেউ আমার কথা বিশ্বাস করবে না। কেশা আনিকার সাথে ৫ বছর ধরে বন্ধুত্ব রাখেন, তারা একসাথে ডর্ম রুম শেয়ার করেছিলেন, সম্ভবত একে অপরের গোপন বিষয়গুলো জানতে পারেন এবং তাদের মধ্যে একটি প্রাচীন বন্ধুত্ব রয়েছে যা আমি উপস্থাপন করতে পারি না। তাছাড়াও আমি তাকে আমার সাথে কাজ করতে দিতে পারি না, কারণ আমি এখন আনার প্রতিটি কাজ বুঝতে পেরেছি।
আমার বাবার মৃত্যুর পর থেকে আমি তার সম্পর্কে বহু গবেষণা করেছি, অনলাইন ফোরাম এবং দুঃখ সম্পর্কিত সাপোর্ট নেটওয়ার্ক দিয়ে তার আগামী কাজ ট্র্যাক করেছি। তিনি নিজের মেথডোলজি পরিবর্তন করেন না, শুধুমাত্র তার টার্গেট ডেমোগ্রাফিক্স এবং ভৌগোলিক অবস্থান পরিবর্তন করেন। তিনি আমাদের সবাই সাথে আলাদা আলাদা করে কাজ করতে শুরু করেছেন। মিটিংয়ের সময় আমি তার চোখ দেখতে পেলাম, যেখানে তিনি আমাদের সবাইয়ের বিশদ বিবরণ করে ফেলছিলেন, কে কোন ধরনের আর্থিক অসুবিধা উল্লেখ করেছে, কে কোন ধরনের অসুস্থ দেখাচ্ছে, কে কোন ধরনের মানসিক দুর্বলতা দেখাচ্ছে। তিনি তার পরবর্তী হাঁটনি প্ল্যান করছিলেন। শেষ হওয়ার পর আমি একটি কাজ করলাম, যা সম্ভবত নৈতিক দিক থেকে সীমা লঙ্ঘন করতে পারে, কিন্তু আমার জানতে হল যে তার সম্পর্কে। আমি আমার কোম্পানির ব্যাকগ্রাউন্ড চেক সিস্টেমের সাহায্যে আনার কাজের ইতিহাস খুঁজে বের করলাম, যা আমার গলা কড়া করে দিল। ৫ বছরে ৩ জায়গায় কাজ করেছেন, সবগুলো স্বাস্থ্য বা কাউন্সেলিং সংস্থায়। প্রত্যেক পদের সময়কাল ১-৮ মাসের কম, প্রত্যেক বিদায় অস্পষ্ট এবং রেফারেন্সগুলি অদ্ভুতভাবে সাধারণ। সবচেয়ে বলভাবে সেখানে ছিদ্র ছিল। ৬ মাসের সময়কাল, যেখানে তিনি ফ্রিল্যান্স কনসাল্টিং করতে দাবি করেছিলেন, কিন্তু কোনো পরীক্ষিত ক্লায়েন্ট ছিল না। এই ছিদ্রগুলি সঠিকভাবে মিলে যায় সেই শোক সমর্থন গ্রুপ ঠকাঠকির সময়সূচির সাথে, যা আমি বিভিন্ন শহরে ট্র্যাক করেছিলাম। সোমবার সকালে আনা আমার ডেস্কের সামনের ডেস্কে বসে গেলেন। তিনি নিজস্ব ছবি, প্রেরণাদায়ক উক্তি এবং একটি সমৃদ্ধ ওয়েলনেস বইয়ের সংগ্রহ নিয়ে এসেছিলেন, যা সে সাবধানতার সাথে সর্বোচ্চ দৃশ্যমানতার জন্য ব্যবস্থা করেছিলেন। সমগ্র সেটআপটি নির্ভরযোগ্য পেশাদারের মতো চিৎকার করছিল। তার প্রথম সপ্তাহের মধ্যে তিনি সবাইয়ের কফির পছন্দ, তাদের পরিবারের কথা জানতে পেরেছিলেন এবং কিছুটা করে তিনজন দলের সদস্যকে তার কমপ্লিমেন্টারি স্ট্রেস অ্যাসেসমেন্ট সেশনে নিবন্ধন করতে বিশ্বাস করিয়ে দিয়েছিলেন। তার এমন একটি দক্ষতা ছিল যে লোকদের অনুভব করাতে পারতেন, শুনতে পারতেন, যেন তাদের সংগ্রাম কাউকে বুঝতে পারে যে সত্যিই বুঝতে পারেন। তাকে কাজ করতে দেখা মানে হল ভাবপ্রবণতা ম্যানিপুলেশনের একটি মাস্টারক্লাস দেখতে পাওয়া। তিনি লোকদের সংকটের মুহূর্তে প্রস্তুত হতেন, কঠিন ক্লায়েন্ট কলের পর, লঞ্চ ব্রেকে যখন কেউ ভারসাম্যহীন লাগত, বা মিটিংয়ের আগে সেই কয়েক মিনিটে যখন লোকদের সতর্কতা কমে যেত। তার কথাবার্তা সবসময় একই প্যাটার্ন অনুসরণ করত। তাদের অনুভূতি স্বীকৃতি দিন, একটি সতর্কতাপূর্ণ নির্মিত ব্যক্তিগত অনুভূতি শেয়ার করুন, তারপর সহায়তার একটি রূপ প্রদান করুন যা তাকে বিশেষভাবে যোগ্য ব্যক্তি হিসেবে প্রদর্শন করে। আমি সবকিছু ডকুমেন্ট করতে শুরু করলাম, প্রত্যেক ইন্টারঅ্যাকশন, প্রত্যেক সহায়তার অফার, প্রত্যেক মনে হচ্ছিল নির্দোষ প্রশ্ন ব্যক্তিগত পরিস্থিতি সম্পর্কে, কারণ আমি জানতাম যে তিনি প্রোফাইল তৈরি করছিলেন যেমন তিনি আমার বাবা এবং অন্যান্য অনেককে প্রোফাইল করেছিলেন।
3 সপ্তাহের মধ্যে তার চাকুরিতে কেশা ভিন্ন লাগতে শুরু করলেন, এখনও পেশাদার, এখনও সক্ষম, কিন্তু তার চোখের পাশে একটি সংকীর্ণতা ছিল যা আগে ছিল না। তিনি বেশি সময় দেরিতে থাকতেন, বন্ধ দরজার পেছনে মৃদু স্বরে কল নিতেন এবং কখনও কখনও আমি তাকে কিছুই না দেখে এমন একটি অবস্থায় দেখতাম যে সম্পূর্ণ নিয়ন্ত্রিত চিন্তার অভিব্যক্তি। আনা আমাদের দলের লঞ্চের সময় এটি উত্থাপন করলেন, তার কণ্ঠস্বরে সহানুভূতিপূর্ণ চিন্তাপূর্ণ ছিল। কেশা সম্প্রতি খুব স্ট্রেসড লাগছেন, আশা করি তার বাড়িতে সবকিছু ঠিক আছে। আমাদের গ্রাফিক ডিজাইনার মার্কাস মাথা নাড়ালেন। একটি কথা শুনে আমার মনে একটি শীতলভাবে আশ্চর্য হয়েছিল। একানিকা তার মা সম্পর্কে কথা বলছিলেন, মেয়ে জয়ীকে স্কুলের পর অফিসে নিয়ে আসছেন, আমাদের মানব সম্পদ বিভাগের সাথে একটি সংক্ষিপ্ত মিটিংয়ের জন্য, যা একটি গ্রীষ্মকালীন ইন্টার্নশিপ প্রোগ্রাম সম্পর্কে। আমি নিশ্চিত করলাম যে আনিকা এই ভিজিট সম্পর্কে জানেন এবং আমি অত্যাচারকভাবে উল্লেখ করলাম যে কেশা কতটা উৎসাহিত ছিলেন যে জয়ী তার কাজের জায়গা দেখতে এবং সেই টিমকে দেখতে পাবে যারা তার জন্য পরিবারের মতো হয়ে উঠেছে। সেই বিকেলে এক 6 বছর বয়সী জয়ী কেশার সাথে আসলেন। তিনি ছিলেন ছোট, ভেঙে যাওয়ার মতো দেখতে, এমন এক বিষণ্ণ শক্তি নিয়ে যা এই বাহ্যিক সংগ্রামের ভেতরে লুকানো অভ্যন্তরীণ সংগ্রামের ইঙ্গিত দিচ্ছিল। কেশা তাকে গর্বের সাথে সবাইকে পরিচয় দিলেন, কিন্তু আমি তার চোখের পাশে চিন্তার আঁকা দেখতে পেলাম যখন তিনি তার মেয়েকে অপরিচিতদের সাথে কথা বলতে দেখলেন। আনিকা তাড়াতাড়ি জয়ীর দিকে আকর্ষিত হলেন, তার স্কুলের আগ্রহ, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তার সাথে কথা বলতে শুরু করলেন। যে কেউ যদি অত্যাচারকভাবে দেখেন, তাহলে এটি একজন সহানুভূতিশীল বয়স্ক ব্যক্তির মতো মনে হবে যে একজন কিশোরীর জীবনে প্রকৃত আগ্রহ দেখাচ্ছেন। কিন্তু আমি আরও সতর্কভাবে দেখছিলাম। আমি দেখলাম কিভাবে আনিকার প্রশ্নগুলি ধীরে ধীরে জয়ীর খাদ্য, ব্যায়াম, শরীরের চিত্র সম্পর্কে স্থানান্তরিত হচ্ছিল। কিভাবে তিনি নিজেকে এমন একজন ব্যক্তিরূপে প্রদর্শন করছিলেন যিনি আজকের যুবস্তরীর সামনে আসা চাপগুলি সত্যিই বুঝতে পারেন। কিভাবে তিনি ধীরে ধীরে জয়ীর বর্তমান সমর্থন ব্যবস্থার উপর তার আত্মবিশ্বাস কমাতে শুরু করলেন। জানেন, অনেক চিকিৎসক ভালো ইচ্ছা রাখেন। আমি আনিকাকে জয়ীকে বলতে শুনলাম, তারা যে পদ্ধতিগুলি ব্যবহার করে তা অনেক দশক আগে উদ্ভাবিত হয়েছিল। তারা সোশ্যাল মিডিয়া এবং আধুনিক চাপগুলি কিভাবে একেবারে ভিন্ন চ্যালেঞ্জ সৃষ্টি করে তা সবসময় বুঝতে পারেন না। যা আরও খারাপ করল তা হল জয়ীর এই ধ্যানের প্রতি প্রতিক্রিয়া। এখানে একজন বয়স্ক ছিলেন যিনি তার সংগ্রামগুলি সত্যিই বুঝতে পারছিলেন, যিনি তাকে নিচে নামিয়ে আলোচনা করছিলেন না বা তাকে সমস্যার মতো মনে করছিলেন না। I work with a specialist who's developed some really innovative approaches for people exactly your age. Anika continued, she understands that this isn't really about food. It's about control, about finding your voice in a world that's constantly telling you who to be. I knew I had to act fast. Anika was already building rapport with Zoe, already planting seeds that would make future manipulation easier. So, I did something that probably crossed several professional boundaries.
I started recording. Using my phone, positioned carefully to capture audio without being obvious, I documented the rest of Anika's conversation with Zoe. She spent 20 minutes systematically undermining the teenager's confidence in her current treatment team, suggesting that real healing required approaches that weren't limited by insurance regulations and institutional thinking. Most horrifically, she began probing about the family's financial situation under the guise of understanding what resources might be available to support Zoe's journey. "Sometimes the investment in proper treatment feels overwhelming," Anika told Zoe, "but your mom strikes me as someone who would do anything to see you healthy and happy. And honestly, when you think about it, what's money compared to your well-being?" That evening, I made copies of everything, the research folder, the recorded conversation, documentation of all my observations over the past 2 months. I put together a comprehensive packet that told the complete story of who Anika really was and what she'd been planning for Zoe's family. But I didn't give it to Zoe yet because I knew that friendship loyalty would make her want to disbelieve, to find explanations, to give Anika the benefit of the doubt. Instead, I waited for Anika to make her final move. It came the following Friday. Anika had convinced Zoe to bring Zoe back to the office for what she called an informal consultation with her specialist colleague who happened to be in town and available for a brief meeting. অবশ্যই সেখানে কোনো সহকর্মী ছিল না। এটি ছিল আনা, যিনি একটি দুর্বল পরিবারের কাছে তার শেষ পিচ দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, যার সঙ্গে তিনি মাসাধিককাল ধরে কাজ করেছেন। আমি নিশ্চিত করেছিলাম যে আমি সেদিন সন্ধ্যায় দেরিতে অফিসে আছি, এমন স্থানে অবস্থান করছিলাম যেখানে আমি কেশার অফিসে ঘটে যাওয়া সবকিছু দেখতে পারি। কাচের দেয়ালগুলির মাধ্যমে আমি দেখতে পেলাম আনিকা সেই ব্যক্তিতে পরিণত হচ্ছে যাকে আমি আমার বাবার গল্প থেকে চিনতাম। সে ছিল একজন শোক পরামর্শদাতা, যে এত কেয়ারিং, যোগ্য এবং বিশ্বাসযোগ্য মনে হচ্ছিল। তার কাছে ছিল চার্ট, সাক্ষ্য এবং একটি বিস্তৃত চিকিৎসা পরিকল্পনা যা অত্যন্ত পেশাদার মনে হচ্ছিল। সে কেশা এবং জোকে একটি উপস্থাপনায় নিয়ে গেল, যেখানে খাওয়ার ব্যাধির পুনরুদ্ধারের জন্য নতুন পদ্ধতিগুলি আলোচনা করা হচ্ছিল। এর মধ্যে ছিল পূর্ববর্তী ও পরবর্তী কেস স্টাডি এবং আর্থিক পূর্বাভাস, যা দেখাচ্ছিল যে এই বিনিয়োগ কিভাবে নিজেকে ফিরিয়ে দেবে চিকিৎসার খরচ কমিয়ে। আমি যে প্রোগ্রামটি জোর দিচ্ছি তা জোরালো কিন্তু পরিবর্তনশীল। আমি শুনতে পেলাম আনা বলছে, 6 মাস ব্যাপী পূর্ণাঙ্গ সহায়তা, দৈনিক চেক ইন, কাস্টমাইজড পুষ্টি পরিকল্পনা, পারিবারিক থেরাপির সমন্বয় এবং চলমান পর্যবেক্ষণ অন্তর্ভুক্ত। মোট বিনিয়োগ হল 18,000। কিন্তু আমি প্রোগ্রাম পরিচালক সঙ্গে কাজ করেছি যারা তাদের কন্যার পুনরুদ্ধারে প্রতিশ্রুতিবদ্ধ পরিবারের জন্য অর্থ প্রদানের পরিকল্পনা ব্যবস্থা করতে। আমি কেশার মুখে বিভিন্ন আবেগের পরিবর্তন লক্ষ্য করলাম, আশা, ভয়, দৃঢ়তা, এবং এর নিচে সবসময় একটি মায়ের নিরুপায় ভালোবাসা ছিল যে নিজের সবকিছু নিষ্ঠুরভাবে দেবে তার সন্তানের জন্য।
18000, কেশা পুনরাবৃত্তি করল, ঠিক যেমন আমার বাবা আনিকার দেওয়া সংখ্যাগুলি পুনরাবৃত্তি করেছিলেন। আমি জানি এটি গুরুত্বপূর্ণ, আনিকা বলল। কিন্তু কেশা, তোমার কন্যার দিকে তাকাও। সে যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, তার জীবন ফিরিয়ে দেওয়ার মূল্য কি তুমি সত্যিই দিতে পারবে? ততক্ষণে আমি অফিসের দরজায় নক করলাম। দুঃখিত, বিরক্ত করার জন্য, আমি বললাম, কয়েক সপ্তাহ ধরে প্রস্তুত করা ফোল্ডার নিয়ে ভিতরে ঢুকে। কিন্তু কেশা, তোমার এমন কিছু দেখার দরকার আছে যা তোমাকে জোয়ের চিকিৎসা সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখা উচিত। কি আমি যখন কেশাকে দলিলপত্র হাতে দিলাম, তখন আনিকার মুখ সম্পূর্ণ সাদা হয়ে গেল। দলিলপত্রগুলিতে শোক কাউন্সেলিং স্ক্যাম, শিকার সাক্ষাৎকার, আনিকার চাকুরির ব্যাহতি এবং বিভিন্ন শহরে অনেক জায়গায় দুর্নীতির রিপোর্টের মধ্যে সময়রেখার সম্পর্ক ছিল। শেষ পর্যন্ত পূর্ব বাস্তবায়ন যাচাইকারী তথ্য দেখায়, আনিকার পুষ্টি কাউন্সেলিং, কিশোর মানসিক বিজ্ঞান বা কোনো সম্পর্কিত ক্ষেত্রে কোনো বৈধ যোগ্যতা নেই। আমি বললাম, তার সত্যিকার নাম আনুকিকা দেসাই। আমি আনুকিকার সংশ্লিষ্ট ব্যক্তিত্ব সত্যিকার সময়ে ভেঙে যাওয়া দেখছি। ৫ বছর আগে সে আমার বাবাকে বিশ্বাস করিয়ে তার অবসান মুখোশ একটি কাল্পনিক স্মৃতিকোষে নিবেশ করতে বাধ্য করেছিল। সে শোক সহায়তা দলের উদ্দেশ্যে কাজ করেছিল, যেমন এখন সে আপনার পরিবারকে লক্ষ্য করছে। কেশা কাগজপত্রগুলিতে তাকবদ্ধ করে, তারপর আনিকার দিকে এবং আবার দলিলপত্রগুলিতে তাকবদ্ধ করে। এটা সত্য হতে পারে না। কেশা আনাকে বলল, আমাকে বলুন এটা সত্য নয়। কিন্তু আনিকার কোনো কথা নেই। আমি যখন তাকে জানতাম, তখন তার কৃত্রিম শান্তিদায়ক স্বর প্রথমবার সম্পূর্ণ নিঃশব্দ ছিল। তিনি আপনাকে যে বিশেষজ্ঞ সম্পর্কে বলেছিলেন, তিনি বিদ্যমান নন। আমি বললাম, তিনি যে প্রোগ্রামের জন্য ১৮০০০ টাকা প্রদান করতে চান, তা কাল্পিক। সে আপনার টাকা নেওয়ার জন্য যে পরিকল্পনা করছিল, তা আমার বাবার টাকা নেওয়া সেই পদ্ধতি। এই পদ্ধতিটি সে বছর ধরে অপরাধজনিত পরিবারগুলির সাথে করে আসছে। জয় বিশ্বাস করতে অক্ষম এবং ভয় পেয়ে এটা কি ঘটছে তা বুঝতে পারছে না, কিন্তু তার চারপাশের বয়স্ক জগত ভেঙে যাওয়ার অনুভূতি পেয়েছিল। কেশা তার মেয়েকে আরও কাছাকাছি টেনে নিয়েছিল, সুরক্ষার ইনস্টিংক্ট সবকিছু অপেক্ষা করে। কেশার স্বর অনেক কম নিয়ন্ত্রণে ছিল, সে বলল, আনিকা। Keshav, I need to clarify something. Anna, despite her efforts, had lost her usual friendly tone. This is a genuine issue. The program is entirely legitimate, and I have all the necessary documentation to prove it. I asked for your credentials, specifically your license to offer nutrition advice and evidence of your expertise. But she couldn't provide any, as none of these documents existed. Kesha, I had to ask you to leave. Get out of my office, my building, and never contact me again. I know we've been friends for a long time, but I don't recognize you anymore.
You've been exploiting my daughter's condition for personal gain, and that's not something I can tolerate. I trusted you, but you've betrayed that trust by targeting my family. Anukika, my assistant, left that night and hasn't returned since. I hope you understand the severity of this situation. কেশা তারই সাথে মানব সম্পদ বিভাগের সাথে যোগাযোগ করলেন, যারা একটি তদন্ত শুরু করলেন। তদন্তে জানা গেল যে আনিকা কোম্পানির সম্পদ ব্যবহার করে আমাদের ব্যক্তিগত জীবনের তথ্য সংগ্রহ করছিলেন এবং কাজের সময় নকল পরামর্শদান সময়সূচি করছিলেন। কিন্তু সবচেয়ে বিনাশজনক আত হল যখন এই ঘটনার খবর আমাদের ছোট পেশাদার সম্প্রদায়ে ছড়িয়ে পড়ল। অন্যান্য কোম্পানিগুলি আমাদের কাছে আনিকার পৃষ্ঠবর্তী তথ্য সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করলেন, যেখানে তাদের নিজস্ব কর্মীরা সন্দেহজনক আচরণ সম্পর্কে অভিযোগ করেছিলেন। বছর দিয়ে তিনি যে নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন, তা ধ্বংস হতে শুরু করল যখন লোকেরা গল্পগুলি তুলনা করতে এবং প্যাটার্নগুলি চিহ্নিত করতে শুরু করলেন। এক মাসের মধ্যে তিনি না কেবল তার চাকুরি হারালেন, বরং আমাদের শহরে তার সম্পূর্ণ পেশাদার প্রতিষ্ঠা হারালেন।